আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কে কার সঙ্গে যুদ্ধে লিপ্ত তা বিবেচনা না করে উন্নয়ন ও সমৃদ্ধির পথে যে দেশগুলো বাংলাদেশকে সহযোগিতা করবে তাদের সঙ্গেই কাজ করবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সকালে তার সরকারি বাসভবন গণভবনে আমার চোখে বঙ্গবন্ধু শীর্ষক 1 মিনিট ব্যাপী ভিডিও চিত্র তৈরি প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে নির্বাচিতদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে দেয়া ভাষণে এ কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য পূরণে নতুন প্রজন্মই হবে অগ্রপথিক। তিনি অংশগ্রহণকারীদের অভিনন্দন এবং অভিভাবক ও শিক্ষকদেরও ধন্যবাদ জানান। এর আগে প্রধানমন্ত্রী স্কুল থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে প্রতিযোগিতায় বিজয়ী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের মধ্যে সনদপত্র, ক্রেস্ট ও আর্থিক পুরস্কার প্রদান করেন। বাংলাদেশে আশ্রিত প্রায় 13 লাখ রোহিঙ্গার নিজ দেশ মিয়ানমারে প্রত্যাবাসন, সেদেশের রাখাইন রাজ্যে চলমান সংঘাত নিরসন ও রোহিঙ্গা জনগোষ্ঠীর উন্নয়নে জাতিসংঘের সংস্থা এবং অন্যান্য অংশীদারকে সমন্বিত পদক্ষেপ নিতে জোর আহ্বান জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। নিউ ইয়র্কের স্থানীয় সময় শুক্রবার বিকেলে জাতিসংঘ সদর দফতরে সাধারণ পরিষদের সভাপতি, মিয়ানমার বিষয়ে মহাসচিবের বিশেষ দূত, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার এবং জাতিসংঘের 6 উন্নয়ন সংস্থার প্রধানদের সঙ্গে পৃথক 4 বৈঠকে সরকারি দায়িত্বে যুক্তরাষ্ট্র সফররত পররাষ্ট্রমন্ত্রী এ আহ্বান জানান। গতকাল ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা বলা হয়। জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি ডেনিস ফ্রান্সিসকে পররাষ্ট্রমন্ত্রী জানান, ক্রমেই রোহিঙ্গারা ক্যাম্প থেকে বেরিয়ে বিভিন্ন স্থানে নানা অপরাধে জড়িয়ে পড়ছে। পররাষ্ট্রমন্ত্রী রাখাইন ও কক্সবাজারের পরিস্থিতির কথা উল্লেখ করে উদ্বাস্তু সংকট নিরসন ও রোহিঙ্গা জনগোষ্ঠীর উন্নতির লক্ষ্যে জাতিসংঘের সকল সংস্থা, তহবিল এবং কর্মসূচিকে সুসংহতভাবে কাজ করার আহ্বান জানান। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত মোহাম্মদ এ মুহিত, মন্ত্রণালয় ও মিশনের অন্যান্য সদস্যবৃন্দ বৈঠকগুলোতে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ছিলেন। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বাংলাদেশ রেলওয়ে আজ থেকে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে। এবারও শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হচ্ছে। গত 28 মে রেল ভবনের সম্মেলন কক্ষে ঈদ উপলক্ষে যাত্রীদের নিরাপদ যাত্রা ও বাংলাদেশ রেলওয়ের প্রস্তুতি বিষয়ক সংবাদ সম্মেলনে রেলপথ মন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম টিকিট বিক্রির এই ঘোষণা দেন। আজ 2 জুন বিক্রি হবে 12 জুনের অগ্রিম টিকিট। একইভাবে আগামীকাল 3 জুন দেওয়া হবে 13 জুনের, 4 জুন দেওয়া হবে 14 জুনের, 5 জুন দেওয়া হবে 15 জুনের এবং 6 জুন দেওয়া হবে 16 জুনের অগ্রিম টিকিট। রেলওয়ের পক্ষ থেকে জানানো হয়, এবারও ঈদে পশ্চিমাঞ্চলে চলাচল করা সব আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট সকাল 8টা থেকে আর পূর্বাঞ্চলে চলাচল করা ট্রেনের টিকিট পাওয়া যাবে বেলা 2টা থেকে। ঈদ উপলক্ষে এবার আন্তনগর ট্রেনের 33,500 টিকিট বিক্রি করবে রেলওয়ে।
উখিয়ায় নারীদের আত্মনির্ভরশীল এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বীকরণ ও তাদের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বিনামূল্যে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের সহযোগিতায় বেসরকারি উন্নয়ন সংস্থা ওয়ার্ল্ড কনসার্নের উদ্যোগে রাজাপালং ইউনিয়নে 15টি দরিদ্র পরিবারের 15 জন নারীকে প্রশিক্ষণ পরবর্তী এ সেলাই মেশিন বিতরণ করা হয়। বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজাপালং ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় রাজাপালং ইউনিয়ন পরিষদের মেম্বার সৈয়দ হামজা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে 6টা 32 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 9 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 29.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর 1টা 22 মিনিটে, চলবে সন্ধ্যে 7টা 14 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যে 7টা 14 মিনিটে, চলবে রাত 1টা 49 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 1টা 49 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 2 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।